শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের একটি ঘটনা। একদিন এক তুতে মুসলমান কয়েকটি কলা এনে শ্রী মাকে বললেন, মা, ঠাকুরের জন্য এইগুলো এনেছি, নেবেন কি? মা সেগুলি নেওয়ার জন্য হাত পেতে বললেন, খুব নেব বাবা, দাও। ঠাকুরের জন্য এনেছো, নেব বই কি? মায়ের জনৈক স্ত্রী ভক্ত সেখানে ছিলেন। তিনি মাকে বললেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা নিরুত্তর হয়ে কলাগুলো তুলে রাখলেন এবং মুসলমানটিকে মুড়ি, মিষ্টি ইত্যাদি দিতে বললেন। সে চলে গেলে শ্রীমা ভক্তটিকে তিরস্কার করে গম্ভীরভাবে বললেন, কে ভালো কে মন্দ আমি জানি। শ্রীমা মন্দকে উন্নত করতে সর্বদাই সচেষ্ট ছিলেন। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। জয় ঠাকুর, জয় মা, প্রণাম মা গো।